ঢাকা মেডিকেলে এই মুহূর্তে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের
লাল পাঞ্জাবি দেখে আমরা তো বাসটা বুঝি নাই। এ দেখ আমি খুলি, পুরোটা খালাই দিছে কুত্তার বাচ্চারা।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের
নর্থ সাউথের সামনে আমার বন্ধু মুশতাক তাহমিদকে, আগে ছাত্রলীগ করতো, এখন দুষ্কৃতিকারী হয়েছে। মামলা দিতে গেছে ওরা আবার। ভাই অনেক বড় ভাই,
এই ভাই একটু ওনাকে হেল্প করেন, ডক্টর এখানে রাখেন, আপনি যান ভাই, বসেন বসেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং তাহমিদ ভাই, হ্যাঁ সাধারণ শিক্ষার্থী
সাধারণ শিক্ষার্থী, MBA North South University MBA 251 batch, BBA 152 batch.
এইখানে এবং ওইখানে ছাত্রদল দ্বারা অতর্কিত হামলার শিকার হয়েছে এবং তার পরবর্তী সময় অনেক বড় একটি পোস্ট আপনারা দেখুন।
আরেকজনের আঙ্গুলের মধ্যে 6টা সেলাই করছে।
দেখি ভাই,
মামা এটা তো পুরো ভিতরে দেখা যাচ্ছে মামা,
চাপে ধর, চাপে ধর।
মামা এটা দেখা যাচ্ছে মাংস টাংস মামা, এটা পুরো দুই সাইড হয়ে গেছে
ভাই ভাই ভাই
মামা, এটা তো দুই সাইড হয়ে গেছে মামা।
ভাই ভাই, এই কাইটো না ভাই ভাই,
ফোন দে। তুই তোর ফোন this. হ্যাঁ, কথা বলতে বলছিলাম, আমি সাধারণ শিক্ষার্থী।
এই ওই সাইডে নাও, ভালো করে ক্যামেরা ধরো।
ওটা বেরিয়েছে।
আরেকজন আসছে ভাই।
সেলাই করানো হয়েছে, ওর
তুই এই নাম্বারটা উঠা ফরত।
ওর পরে আমরা পাঞ্জাবি ছিঁড়ে আমরা দেখছি, আমরা খেয়ালই করি নাই।
আমি তো অনেকক্ষণ ধরে এখানে আছি, আমি শুনছি এখানে, আমি অনেকক্ষণ ধরে, হ্যাঁ অনেক
ওর মাথায়ও কামড়, মাথায়ও আঘাত করছে ভাই।
প্রভু
আমাদের একটু শক্ত মামা।
আরে স্যার, আমার স্যার। আহ শান্ত, আচ্ছা আচ্ছা, পুরো ছাড় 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 শান্ত, আমার রক্তের আল্লাহ হিসাব করবো, আমি রোজাদার আছি, আল্লাহ হিসাব করবো আমার, আল্লাহ হিসাব করবো দুর্বৃত্তরা আমারে কেন ইয়া করছে,
ভালো।
কেন আমার সাথে, আমি কি অপরাধ করছিলাম, কি অপরাধ করছিলাম আমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি নিচ্ছি।
ভাই আমি সাধারণ শিক্ষার্থী,
কাটে দাও। হ্যাঁ নিহাল ভাই,
আমি সাধারণ শিক্ষার্থী,
এটা হাত লাগায় না, খালি হাত লাগায় না,
হাত লাগাইস না, হাত লাগাইস না
আমি দলের অংশ না
খালি হাত লাগায় না। ওই কটন আছে, কটন নেন,
ভাই একটু একটু পিছনে।
পড়া।
মামা, আমরা আসি আসি।
ওই তুলা নেন, তুলা দিয়ে হাত দিয়ে রাখেন,
হ্যাঁ হ্যাঁ
ভাই
কটন নেন।
আমি একজন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের MBA 25 batch এবং BBA 15 ব্যাচের একজন সাধারণ শিক্ষার্থী। আমি ইফতারের পরে 8 নম্বর গেটে গিয়ে অনেক গোল দেখলাম, তারপরে সেখানে বিভিন্ন দলের মানুষজন। আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমি বলছি যে এখানে কেন এত হট্টগোল? আমি একজন সিনিয়র মানুষ হিসেবে সবার কাছে আহ্বান করছি। সেই সময় আমার আগের ছাত্রলীগ টাইটেলের পোলাপাইন তারা বিভিন্ন দলের সাথে মিশে।
আগে ছাত্রলীগ করা বলা বাইনকে নিয়ে দাঁড়াইছিল ওই হট্টগোলে,
আবার এই যে মাথা দেখেন ফুলে আছে কামড়ায়, আমার এখানে পচাইছে দেখেন, আপনি দেখেন, আপনারা দেখেন আমার এই অবস্থা, আমার এই অবস্থা।
মাথার মধ্যে কামড় দিছে, মাথার মধ্যে এই যে কামড়টা কই? বসেন বসেন, তুই বয়, তুই বয় ভাই, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, তুই বয়। এটা খালাই যাবে, এটা খালাই যাবে ভাই, এটা বড়ই যাচ্ছে ভাই, এটা বুঝোস না কেন, এটা খালাই যাবে।
এটা তো ইয়া হচ্ছে।
তোর কি হটস্পট আছে? হ্যাঁ আছে তো। তোর ফোনে চার্জ নাই।
হ্যাঁ হ্যাঁ আমি ধরে আছি ভাই।
এই তোর কি হটস্পট আছে? আমাকে হটস্পট দে।
হ্যাঁ হ্যাঁ
দেওয়া আছে তো।
কি নাম কি ভাই? গ্যালাক্সি A3।
ফোনটা।
জি।